ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শয়তানি বিদ্যা। তো সবার কাছে জোরহাত অনুরোধ, আমার জোরহাত অনুরোধ, এটা করবেন না। এটা হলো বাচ্চা কাঁদানো বিদ্যা। তো বট গাছের একটা পাতা নেবেন, পাতা নিয়ে ওই ছোট বাচ্চা, ছোট শিশু যে বিছানায় ঘুমায় ওই বিছানার নিচে রেখে দিবেন। ও বাচ্চা শুধু কান্নাকাটি করবে, শুধু কান্নাকাটি করবে, শুধু কান্নাকাটি করবে, যতক্ষণ পর্যন্ত ওই পাতাটা আপনি ওই বিছানার নিচ থেকে না সরাবেন ওর কান্নাকাটি থামবে না, ও শুধু কাঁদতেই থাকবে। তো আপনাদের কাছে জোরহাত অনুরোধ, আপনারা এই সকল কাজ করবেন না, এই সকল কাজ করবেন না, কাটা গায়ে বান মারবেন না, গরু বকরির গরু বকরিকে বান মারবেন না, মানুষকে বান মারবেন না। এগুলো আপনাদের মাঝে আস্তে আস্তে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যাদের কবিরাজি শিকার ইচ্ছুক তারা আমার বাড়িতে এসে শিক্ষা নিতে পারেন অথবা ইমুতে শিক্ষা নিতে পারেন। অনেকে বলতেছে যে গুরু গুরুবিদ্যা ডায়েরি কিভাবে নিব? গুরুবিদ্যা ডায়েরি আপনার নিতে হবে না, আমি প্রত্যেকটা পিকচার তুলে আপনার ইমুতে পাঠাই দিব, আপনি কম্পিউটার থেকে বের করে নিতে পারবেন। রাও চান্ডালের হাটটা কেউ যদি বলে গুরু আমাকে সাধনা দেন, আমি সাধনা করে নেব, তাও পারবেন। আর কেউ যদি বলেন যে গুরু আমাকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেন, তাও দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।